কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দেখেন আজকে আমরা ফ্রিজ পরিষ্কার করব। এটি সবই কিন্তু গোস গোস, ছাগলের বুড়ি, ছাগলের মাথা, এই যে এটি সব কিন্তু ফালাইয়ে দিব, কারণ ফ্রিজ পরিষ্কার করে রোজা রোজাইছে না।
थोड़ा जल्दी से कराओ, जल्दी।
এই যে দেখেন কিস ভর্তি, এটা আমি হয়তো দেখাইতে পুরো কিস কিন্তু ছাগলের গোস, ছাগলের গোস, মাথা, কলিজা সব কিছু এই যে আছে। চেষ্টা করবো আমি খুললে যদি দেখাইতে পারি তো অবশ্যই দেখাবো। আমরা সমোসা বানাইছি, এটি এটি রাখবো, এই জন্য জায়গা করতেছি। দেখেন গাছ কিভাবে আমরা ফালাই দিয়ে দিই। খুব মায়া লাগে, কষ্ট লাগতেছে, কারণ আমরা কিন্তু খাইতে দেন আমাদের, বুঝছেন, আমাদের কিন্তু খাইতে দেয় না। এখন এই যে ফালাইয়ে দেয় না, এখন এই ফালাইতে খুবই মজা লাগবে, খুবই, যা বইলে বুঝন দরকার যায় না। এটা কিন্তু সবই মানুষের দিয়ে দেওয়া হবে। এই যে দিতেছে, ভাগ করতেছে, অনেক অনেক ছাগলের গোশত। এই যে দিয়ে দিতেছে সব। এই কিন্তু আরো আছে, এই যে এটি সবই আছে, আমি এটি দেখাইতে পারবো না, তো সম্ভব না আমার পক্ষে। এত এত ছাগলের গোশ, ছাগলের পেডি, ছাগলের বুড়ি, মাথা সবকিছুই দেওয়া হবে মানুষের। অথচ আমরা খাইতে লইছি একদিন আমরা দুইটা ছাগলের মাথা রান্না করতে লইছি, বুঝছেন? দুঃখের বিষয়, ওই ছাগলের মাথাটি দেখছে তার মেয়ে, মেয়ে দেখে ওই জিনিসটি সব ফালাই দিতে কয়, তো আমাকে খাইতে দিবে না, রাগ কয়টি গোস। অথচ এখন এই যে মাথা কিভাবে ফালাই দেয়। এরপর থেকে আমাদের বাসা আর কেউ এটি ধরও না, খায়ও না, কারণ ব্যাগ কোলের মতো হয়ে গেছে না। মনে করেন মানুষের সামনের থেকে নিয়ে জিনিস ফালাই দেওয়া, সে জিনিসকে আর কেউ কোনো সময় খায়? তা আমাদের বাসায় এখন আর আমরা কেউ খাইও না, ধরিও না গুড়ি। এখন এই যে এক বছর হয়ে গেছে, এখন এটি ফালাই দিতে আছে, মানুষের দিবে, ফালাইয়া দিবে। ওদের সামনে দিয়ে যদি সুতো যায় তাই মনে করেন অনেক কিছু মনে করে, আর পিছন দিয়ে যদি আরো বড় কিছু যায় তা ওইটা গোনায় ধরে না, এরকম রয়েছে বিষয়। গাইস এই যে আমাদের কিন্তু এত এত সমোসা বানানো হয়ে গেছে অলরেডি, অনেক কিন্তু, এই দেখেন অনেক, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সমোসা বানানো হয়ে গেছে। এখন আরো বাকি, আরো দুই তিন দিন বানাতে হবে, তো হয়তো হবে আর কি। এই যে মাশাআল্লাহ। তো
हाँ।
যে হিসাব করে করে রাখতাছি। এর থেকে মানুষের দিবে যে, নাইলে আবার এত লাগে না, অনেক মানুষের দিবে তো।
পাঁচ।